ভালো আছেন। আমি Sarwar জাহান, চীনের শেনজেন শহর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ভারতের আগ্রাসন এবং লুৎফুজ্জামান বাবরের মুখ রায়। আজকে যে রায় হলো একুশে আগস্ট, যে গ্রেনেড হামলার রায় কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। সেখানে আপনারা জানলে খুশি হবেন, আপনারা জানলে খুশি হবেন যে লুৎফুজ্জামান বাবর সেখানে কিন্তু বেকসুর খালাস পেয়েছে। সেই সাথে কিন্তু তারেক রহমান, বিএনপির যে আইকনিক লিডার এবং স্মার্টেস্ট লিডার বিএনপির, উনি কিন্তু উনিও মুক্তি পেয়েছে এখান থেকে, এই মামলা থেকে। এই জায়গা থেকে আমরা যতটুক লক্ষ্য করছি বর্তমান সময়ে ভারত আসলে বাংলাদেশের প্রতি যেভাবে একটা আগ্রাসন চালানোর চেষ্টা করছে, ভারত শুধু ভারত আসলে বাংলাদেশের জনগণকে কখনোই প্রায়োরিটি দেয়নি। ভারত শুধু শেখ হাসিনাকে প্রায়োরিটি দিয়েছে। কারণ একটা দেশ যদি একটা দেশের জনগণকে ভালো না বাসে, সেই জায়গাতে যদি একটা বিশেষ মহলকে ভালোবাসে, তার মানে হচ্ছে যে তাদের যে এজেন্ডা আছে সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারকে কিন্তু আহ তারা বেছে নিয়েছে। সেই জিনিসটা কিন্তু চিন্তা করলে একেবারেই ক্লিয়ার। যখন শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল, ভারত বাংলাদেশকে যেভাবে চুষে নেওয়ার সেভাবে কিন্তু চুষে নিয়েছে। কিন্তু বর্তমানে বিপ্লবী জনগণ এবং বাংলাদেশের সাধারণ মানুষ, তারা কিন্তু একেবারেই ভারতের সেই আগ্রাসন মেনে নিতে চাচ্ছে না। এখানে আপনারা যারা আছেন আমার বিপ্লবী ভাইয়েরা, সবাই কমেন্ট করে জানান এবং লাইক দিয়ে সাথে থাকুন। যে আপনাদের আসলে আমি প্রথমে স্বাগত জানাতে চাই আপনাদেরকে, কারণ বিপ্লবের তিন থেকে সাড়ে তিন মাস সময় হয়ে গেছে। সেই সময়ে আমরা সবাই কিন্তু ধৈর্য ধরে ডক্টর ইউনূসকে এখনো আমরা বিশ্বাস করে আছি, কারণ আমাদের বিশ্বাস করতেই হবে। ষোলো বছর সময়ে ভারতের আগ্রাসন এবং শেখ হাসিনা যেভাবে তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে, সেই জায়গা থেকে বাংলাদেশ পুরোপুরি একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো হয়ে গেছে। যেমন আফগানিস্তান যখন আফগানিস্তান যখন তালেবানদের হাতে আবার নতুন করে স্বাধীন হয়, আফগানিস্তানের ক্ষমতায় যখন তালেবানরা আবার যায়, সেই জায়গাতে কিন্তু আফগানিস্তান ঘুরে দাঁড়াতে প্রায় দুই থেকে তিন বছর সময় লেগেছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগের অনেক লোক আছে, তারা কিন্তু সব সময় প্রেশার ক্রিয়েট করে, তারা কিন্তু উৎপেতে আছে যে একটা ভুল হবে সেই মানে সাপের মতো চুবল দেওয়ার জন্য। যে ইউনূস সরকার ছোটখাটো ভুল একটা সরকার চালাতে গেলে হয়, কিন্তু মেজর ভুল হলে সমস্যা। এই ছোট ভুলগুলোতেও কিন্তু তারা কোনো রকম ছাড় দিতে রাজি না, কারণ তারা তো দেশের শত্রু। লুৎফুজ্জামান বাবর একটা কথা বলতো না, তার হচ্ছে দেশের শত্রু।
সেইটাই আমি বলতে চাচ্ছি। আমি লুৎফুজ্জামান বাবরের বাড়ির পাশের একজন লোক হিসেবে আ আমি খুবই প্রাউড ফিল করি এরকম একজন নেতা ছিল যে বুঝতে পেরেছিল যে শেখ হাসিনার আমল বা ভারত যে বাংলাদেশের ঘোর বিরোধী, ভারতের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, অ্যাকশন নিতে হবে। সেই জিনিসটা কিন্তু উনি খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। তার জন্যই কিন্তু লুৎফুজ্জামান বাবরকে ধরা হয় একজন ভারত বিরোধী পার্সন হিসেবে। সেই মানুষটা বর্তমান সময়ে আজকের দিনে তার যে মুক্তি। আ আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু যদি কমেন্টে জানান তাহলে আমার জন্য সুবিধা হয়। আ আমি বুঝতে পারছি না আজকে।